আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটা সারপ্রাইজ। আজকে হাট থেকে দুইটা হাঁস আনছি। হাঁস দুইটা আমার মেজো ভাসুরের বাড়িতে রেখে আসছি, মেজো যা মিলে বেচে দেবে। চলেন যে আপনাদের দেখাই। হাঁস দুইটা বাইরে পাঠাবোর জন্য আনছি, দুবাই পাঠাবো শফিকুল আব্বুর কাছে। আমার বড় বাসরে চলে যাবে, ছুটি শেষ, এর জন্য আনা হয়েছে। চলেন দেখাই।
আমাদের এখানে আজকে হাট বার ছিল, আমার আব্বা হাটে আসছিল, তাই আব্বাকে দিয়ে হাঁস দুইটা কিনায় রাখছি। যেহেতু শফিকুলের আব্বুর ওই জায়গায় আমার ভাসুরে যাবে, অনেক মাল সাবানাই দিব, তা আজকে হাঁস কিনা রাখছি। হাট বার ছাড়া তো আবার হাঁস পাওয়া যাবে না, তার জন্য।
এই যে দেখেন আমার দুই দুইটা হাঁস একদম চকচকে করে পরিষ্কার করা শেষ, একদম পরিষ্কার করে ফেলাইছি, কিচ্ছু নেই হাঁসের মধ্যে। হাঁস পরিষ্কার করা অনেক কষ্ট, তাই আমার মেজো জাল আর আমি দুইজন মিলে পরিষ্কার করছি। এখন একবারে গ্যাসের চুলে একটু পোড়া দিব, পশম টসম থাকলে চলে যাবে, তারপর বানাবো। যে বটি আর হাঁস সব নিয়ে রেডি হয়ে গেছি রান্নাঘরে বসে বসে এখন হাঁস বানাবো। হাঁস একদম গ্যাসের চুলা থেকে পুরো পরিষ্কার করে নিয়ে আসছি। প্রিয়জনের জন্য তো অনেক কিছু পাঠাইতে ইচ্ছা করে, কিন্তু দেওয়ার তো লিমিটেশন আছে, লিমিট অনুযায়ী দিতে হবে। আর অনেক কিছু পাঠাবো, সেগুলো যেদিন যায় সেদিন দেখাবো আপনাদেরকে। আমার হাঁসের মাংস কাটা বাছা সব কিছু শেষ, একদম ফ্রেশ। এই দেখেন কতগুলি হাঁসের মাংস একদম কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপর নিয়ে আসছে। আসলে হাঁসের মাংস প্রসেস করা অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট। এগুলো আমার মেজো যার সাথে সাথে তো বাইসে দিছে, তাহলে তো আরও সারাদিন গিয়ে তোকে বিশ্বাস করবেন কিনা জানি না, প্রায় 2 ঘন্টা যাবত এই হাঁসের মাংস বাছতাছি। এখন কাজ শেষ, ফ্রিজে রেখে দেবো। তারপর আমার বড় বাসুর যেদিন যাবে সেদিনকে এগুলির সাথে আর অনেক কিছু দেবো। দেখেন কত বাজার। এই যে ধুন্দলগুলি, গাছের কাঁকরোল আর ক্ষেতের লতি, এই লতিগুলি খুব মজা, ঘিটালা লতি। আর এই বেগুনগুলি আমার জমির ক্ষেতের। তো এই সবজিগুলি আমার এক চাচি শাশুড়ি দিয়ে গেছে পাশের বাড়ির, তাদের বাড়িতে কোনো কিছু হইলেই দিয়ে যায়। তা আপনারা ভাইবেন না আমি শুধু মানুষের বাড়ির জিনিস খাই, আমিও তাদের দিয়ে আমি খেতে যেমন করলা এই বুনছি, পুঁই শাক বুনছি, দাঁড়া বুনছি, সব জিনিসই সবাই দিয়েই খাই। আর তাদের বাড়িতে হইলেও আমার অনেক দেয়। কালকে আমার এই লতি আনার জন্য রিকোয়েস্ট করছিল যে আম্মা লতি নিয়ে যান, তা আমি আনি নি, আজকে যে বাড়িতে এনে দিয়ে গেছে। পাশের বাড়ির সবাই আমার মেজো বাসুরে ধুন্দল, ভেন্ডি এইসব অনেক কিছু ঢেঁড়স সব দিয়ে যায়। তা আমরা পাড়া প্রতিবেশী সবাই সবার সাথে মিলেমিশে থাকি, খুব ভালো জায়গায় থাকি, সবার সাথে সবাই মায়া মহব্বত করে চলি।
এগুলি শলমি, আমাদের এখানে পাটকাঠি বা শলমি বলে। তো আমার মেজো বাসর পাট বুনছিল, সেখান থেকে আমি পাট নিয়েছি। আমি আমার মেজো বাসর, আমার শাশুড়ি আমরা পাট নিয়েছি, সেই শলমিগুলি বাড়িতে আনছি। তা রোদ্রে আজকে উল্টায় পাল্টায় শুকাইতেছি, শুকায় গেলে তারপর ভালো করে রেখে দিব। তাই সারা দেশে যেখানে আন্দোলনের ভয়াবহতা, দেশের অবস্থা খুবই খারাপ, সেখানে বলতে চাচ্ছি না যে আপনারা কে কেমন আছেন। দেশের পরিস্থিতি বেশি ভালো না, তারপর আশা করি সবাই ভালো থাকেন, হেফাজতের সাথে থাকেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। অনেক দিন পর আজকে ওয়াইফাই লাইন আসছে, সারা দেশে নেট ছিল না, প্রায় 4-5 দিন পর আমাদের এখানে নেট আসছে। এই নেট আসার পর আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর সবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে। যারা আন্দোলনে জড়িত আছে, কাজ করতেছে, তাদেরকেও আল্লাহ হেফাজত করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তা আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর সবাই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। শলমিগুলি শুকিয়ে গেলে আমি আবার গোসলের আগে রেখে দেব। শলমি মাচায় ভরে রেখে একবার পলিথিন দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে, এর জন্য ভালো করে শুকাইতেছি। তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা মারা গেছেন অবশ্যই তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
ছোটো ছোটো করে বানাইছি। এই যে বাচ্চাদের খাওয়ার জন্য রাত্রের নাস্তা হিসাবে মোগলাই বানাইছি। দেখেন মোগলাই ফুলছে কত সুন্দর, এত সুন্দর ফুলছে, ছোটো ছোটো করে বানাইছি। এই যে আরেকটা বানাইছি, এটাও ভাজুম একটু পরে। একদম ফুইলা কি সুন্দর ডুল ডুল হয়েছে। সন্ধ্যার নাস্তা। এই যে আমি মোগলাইটা কাটছি, দেখেন এত মোসমোস হয়েছে, ফুলে সব এই যেগুলি জোর জোরে ফাইটে গেছে, সবগুলো উপরে থেকে আবার খাওয়া ফেলাইছে, এত মোসমোস হয়েছে। কাটপার যায় যেগুলি দেখেন একবার মোসমোস হয়েছে। তো এই যে আরেকটা দিয়ে দিছি। ফ্রিজে আবার টমেটোর সস আছে, তো সস দিয়ে বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা এখন খেতে দেবো।
ঠান্ডা হয়ে গেছে পুরো।
আর ফ্রিজে থাকলে তো ঠান্ডা হইবই, সস ফ্রিজে রাখলে ভালো থাকে। এই যে টমেটোর সস দিয়ে এখন আর দেবো, সস দিয়ে এখন মোগলাই খাওয়া হবে। ধরো ধরো লাগলে আবার দিও না। এই যে দেখেন মোগলাইগুলো আমি স্লাইস স্লাইস করে কেটে দিছি, খাবে। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদেরকে এইভাবে বাড়িতে বানিয়ে দেওয়ার জন্য। হোটেল রেস্টুরেন্টের চাইতে বাড়িতে খাওয়া ভালো। না না খাও, আর ফান খাও, শফিকুল খাও, তোমার দাদুরে দাও, খাও জোরে খাও, দাদুর দাও। থন মোবাইল রাখেন, খান।